নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো স্বাগত সবাই sangita family vlogs-এর একটা নিউ ভিডিওতে। তো আজকে গেছিলাম গো আগরতলা নিবেদন সামাজিক সংস্থার পঞ্চ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে একটা প্রোগ্রাম আসলো, যেটা রবীন্দ্র ভবনে হল নাম্বার 2-এ আসলো। তো আমরা সবাই মিলে যাওয়ার পর দেখি যে এখানে সুন্দর একটা প্রোগ্রাম শুরু হয়েছে, সবাই বক্তৃতা দিতেছে। বক্তৃতা দেওয়ার পরে রাজেশ ধর খুব সুন্দর কয়েকটা গান গাইছে। জয় সিয়ারামের যে গানটা দুর্দান্ত, মানে একদম মন কাড়ে, এত সুন্দর গান। যারা শুনছেন তারা কইবেন যে আমি সত্যি কইতাছি না মিথ্যা কইতাছি। খুব সুন্দর গান গায়, মানে সত্যিই সত্যি খুব ভালো লাগছে। তো যতক্ষণ হ্যাঁ গান গাইছে ততক্ষণ হ্যার গান শুনছি, খুব ভালো লাগছে। আর আদারওয়াইজ এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা গেছিল, যারা খুব সম্মান জানাইছে, আর যারা সমাজের লেগে আগে যেতেছে, কাজ করতেছে, তারারও সম্মান জানানো হয়েছে। তো সবাই দেখেন ভিডিওটা, অনেক কিছু জানার আছে, শিখার আছে।
এনসিসি পুরো কথা হচ্ছে national cadet corps. শুনতে পেয়েছি। যেটা আমরাও যখন স্কাউট করেছি তখন শিখেছি যে ভারত স্কাউট গাইড ঝান্ডা উঁচা সদা রহেগা। অ্যাবসলিউটলি। তো এনাদের জন্য একটু জোরে হাততালি চাইবো।
এটা কিন্তু পাওয়ার প্যাক ডেঞ্জারাস টিম আমার, ঠিক আছে? যে থেকে তৈরি করেছি মন পুরো কাজে লাগাই। এখন মানে পুলিশ থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে, ঠিক আছে? ভেরি এক্সাইটেড। কোভিডে এরা, আগরতলাতে আপনারা কোভিড দেখেছেন, কোভিডের সময় এরা অনেকে আমার খুমুলুঙে একটা কোভিড সেন্টার খুলেছিলাম। এটা এত সুন্দর করে ম্যানেজমেন্ট করেছে এরা, আগরতলা থেকে সবাই বড় বড় কোভিড সেন্টার জিবি থেকে যেতে চাইতো আমার।
সাথে থাকে, তখন মনে হয় না যে কোনোভাবেই সমাজ পিছিয়ে পড়তে পারে। তার সঙ্গে আমাদের নিবেদন সামাজিক সংস্থার তরফ থেকে।
এটা হচ্ছে বৌমা, বৌমা।
জামাই কিতা তোমারে কিছু কইছে? তারারে তুমি দলে লইছো দে?
না, না।
কিছু কইছে না?
এটা তো জামাই পক্ষ।
আচ্ছা।
ও, এটি বর পক্ষ না?
বর পক্ষ। তোমার পক্ষে কেউ নাই?
আমার পক্ষে তোমরা।
তারা কন্যাযাত্রী। আচ্ছা।
কন্যাযাত্রী। তাহলে বরযাত্রী কেডা? ও, বরযাত্রী কেন বেরিয়েছে না? আর তাহলে এটি সব কন্যাযাত্রী? তাহলে বউ বউ আইছি, তোমরা কিতা কিতা আনছো?
জামাই পক্ষে।
2-3 বছর আগে যখন এই সংস্থা
তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। তো তারা অনেকেরই মানে বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুল যেভাবে আগে যেতে সবাইরই মানে পুরস্কৃত করছে। প্লাস এখানে রূপা, পঙ্কজ তারারও পুরস্কৃত করছে, মানে প্রদীপের যে সুস্থ হওয়ার পেছনে যে তারার অবদান, সবিতা দি, সঞ্জয় দা সবাইরই পুরস্কৃত করা হয়েছে। তো এর লেগে নিবেদন সামাজিক সংস্থারে অনেক অনেক ধন্যবাদ জানাইয়া আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব।